আমি তো লাল শাড়ি, আপনি তো লাল পাঞ্জাবি।
দারুণ, সেটাই মনে মিল হলে যেটা হয়। তো কিছু
মানুষের যখন মনের মিল হয় তখন শাড়ি টুপি কত কিছুই মিলে যায়। আপনারা দেখেছেন, খেয়াল করেছেন যে মানে বাংলাদেশের পিকুলিয়ার, বিতর্কিত এবং প্রশ্নবোধক সাংবাদিক হিসেবে পরিচিত তানভীর তারেকের সাথে অপু বিশ্বাসের কত মনের মিল। তানভীর তারেক চিনতে পেরেছেন নিশ্চয়ই, তার চরিত্রও বুঝতে পেরেছেন। এই তানভীর তারেক শাকিব খানকে সব সময় চরিত্রহীন হিসেবে সাব্যস্ত করতে চেয়েছিল। এই তানভীর তারেকের শোতে এসে Apu biswash শাকিব খানের বিরুদ্ধে সবচাইতে বেশি অপপ্রচার শুরু করেছিল। এরপরে অনেকের সাথেই সেটা হয়েছে। তাদের তো একটু মনের মিল থাকবেই। তাদের মনের মিলের শব্দ দুটো আবার একটু শুনি, চলুন।
আমি তো লাল শাড়ি, আপনি তো লাল পাঞ্জাবি।
দারুণ, সেটাই মনে মিল হলে যেটা হয়।
এরকম মনের মিল তাদের মধ্যে থাকাটা খুবই স্বাভাবিক।
তো কিছু
এই অসভ্য সাংবাদিক, বিতর্কিত সাংবাদিক সবসময় বিতর্কিত কর্মকাণ্ড করেন। তার ধারণা তিনি যা করবেন তাই ঠিক। শেষ পর্যন্ত তার অসংখ্য শো দেখে আমি নিশ্চিত হয়েছি সে একটা আসলে তথ্য ক্রিমিনাল, অর্থাৎ তথ্য সন্ত্রাস। সে যেভাবে মিথ্যাচার করে, যেমন কিছুদিন আগে সে একই সাক্ষাৎকারে আগে এটি দেখি, সে অপু বিশ্বাসকে প্রশ্ন করেছে যে শাকিব খানকে কোনো এক সাংবাদিক এভাবে প্রশ্ন করেছে, আবার শবনম বুবলিকেও এভাবে প্রশ্ন করার কারণে সাংবাদিকদের উপরে রেগে গিয়েছে। এ বিষয়ে অপু বিশ্বাসের মতামত জানতে চেয়েছে। এখন কথা হলো, সেটি আমরা শুনব। এখন কথা হলো, এই যে Apu biswash একসময় এক সাংবাদিককে তার পাশে বসার কারণে তাকে অপমান করেছিল, আপনাদের মনে আছে? আরেক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল, বারবার কেন প্রশ্ন করা হয় তাকে তার নতুন সিনেমার ব্যাপারে, এই ব্যাপারেও সে রেগে গিয়েছিল। এই ব্যাপারে কি শবনম বুবলিকে প্রশ্ন করেছে যে Apu biswash সাংবাদিককে রেগে গিয়েছে? আসলে Apu biswash যেমন বিতর্কিত অসভ্য, একইভাবে তানভীর তারেকও অসভ্য। এই তানভীর তারেক আবার হানিফ সংকেত, বাংলাদেশের প্রখ্যাত কিংবদন্তি তুল্য উপস্থাপক হানিফ হানিফ সংকেতের নাম বিক্রি করে চলে। হানিফ সংকেতের ঘনিষ্ঠ লোক হিসাবেও পরিচিত বলে সে প্রচার করে। এই ছেলেরা, শাহরিয়ার নাজিম জয়ও কিন্তু হানিফ সংকেতের নাম প্রচার করে যে তারা হানিফ সংকেতের ঘনিষ্ঠ লোক। এই দুইজনই হানিফ সংকেতের নাম ডোবাবে বলে আমার ব্যক্তিগতভাবে সবসময় মনে হয়। দেখুন তানভীর তারেক যে অপু বিশ্বাসকে প্রশ্ন করেছে, আমরা সেই প্রশ্নটি শুনি।
ঠিক একইভাবে তুফানের প্রেসমিটে শাকিব খানকে ধরা হলো এবং রিভেঞ্জের প্রেসমিটে বুবলিকে ধরা হলো। এই বিষয়
শুনেছেন? এখন এই বিষয়ে Apu biswash কি বলছে আমরা সেটি শুনি।
কি মনে করছেন এখন?
আমি আর একটা কথা পাশাপাশি বলি যে তারা সত্য কথা যে বলবে না তা কিন্তু না, আমি সত্যের পক্ষে।
হ্যাঁ, আচ্ছা
সত্যটা শুনতে মানে মিষ্টন্ন হয় না, কিন্তু সত্যটা কিন্তু মানে প্রতিবাদ করাটা। এই ফার্স্ট টাইম কেউ একজন সুন্দরভাবে বলেছে, আমি সেই জার্নালিস্টকে অসম্ভব সাধুবাদ আর ধন্যবাদ জানাই। এই কারণে জানাই, সাংবাদিকদের না এক বাক্যেই বলে যে ওরা মানুষের নামে বাজে লেখে।
আচ্ছা
এই যে অপু বিশ্বাসের সাথে তানভীর তারেকের মনের মিল আছে, এখন মনের মিলের একটা উত্তর দিতে হবে। তিনি সাংবাদিককে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন, খুব খুশি হয়েছেন সাংবাদিক এমন প্রশ্ন করার কারণে। শাকিব খানকে প্রশ্ন করেছে, অপু বিশ্বাসকে প্রশ্ন করেছে, তিনি অনেক খুশি হয়েছেন। আসলে এই বিষয়ে তানভীর তারেক এর আগে চঞ্চল চৌধুরীকে জিজ্ঞেস করেছেন, চঞ্চল চৌধুরী কি বলে আমরা সেই উত্তরটি শুনি।
যখন আমরা প্রেস কনফারেন্স করি, আমরা একই রুমে ওয়েস্টিনে একটু রেস্ট নিচ্ছিলাম। আমরা কিন্তু আগে গিয়েছি। একজন সাংবাদিক প্রশ্ন করলেন না যে আপনি দেরি করে এসেছেন, মানে ওনারা জানেন না বিষয়গুলো, অনেক সময় ঝামেলা হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি, রাইট,
আসলে আমরা কিন্তু দুপুর থেকে ওখানে, এবং আমাদের প্রেস কনফারেন্স ছিল বোধহয় সাড়ে ছয়টা বা সাতটা এরকম এরকম আমরা কিন্তু ওখানে ওয়েট করছি এবং কিছুক্ষণ পর পর সাকিব ভাই আমাকে বলছে, চন্দ্র ভাই কই, ডাকে না তো, ডাকে না তো, দেরি করছে।
স্বাভাবিক, মানে ইভেন্ট কল গেলেই তো আপনার।
আসলে সাংবাদিকদের আসতেও অনেক দেরি হয়েছে।
কেন ওরা ভালো না লিখলে আমাদেরকে চিনতো কে?
দেখেছেন, চঞ্চল চৌধুরী উত্তর দিয়েছেন, শাকিব খান আরো আগেই এসেছেন এবং এই বিষয়ে শাকিব খানের কোনো দোষ নেই।
আমাদেরকে তো কেউ চিনতে পারতো না। তো ডেফিনেটলি একটা সাংবাদিক একাধারে যেমন ভালো আমাদের বলার মানে জায়গাটা রাখে, আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার জায়গাটা রাখে। তো সঠিক, আমি তো এটাকে কখনোই বিতর্কভাবে নিব না।
এরপরে তার কাছে পারফেক্ট উত্তর জানা সত্ত্বেও সে আবার অপু বিশ্বাসকে প্রশ্নটা করেছে।
তবে হ্যাঁ, আমি স্পেসিফিক একটি মানুষের নাম আমি বলতেই পারি, যেটা হচ্ছে সাকিবের ক্ষেত্রে।
তার মানে সে ইচ্ছা করে চেয়েছে একটি বিতর্ক তৈরি করতে। Apu biswash একটি বিতর্কিত কথা বলবে, তখন সাংবা তানভীর আবার এটাকে ঘুলিয়ে পেঁচিয়ে শাকিব খানের বিরুদ্ধে ও শবনম বুবলির বিরুদ্ধে আবার প্রচার করবে। এটা হলো তার অভ্যাস, চরিত্র, এটা তার রক্তে অস্থি মজ্জায় মিশে মিশে গেছে। মানুষে মানুষের কন্ট্রোভার্সি তৈরি করা, একজনের সাথে একজনের ভেজাল লাগানো, এটা সাংবাদিকতা হতে পারে না। আমার ধারণা এটি তার পারিবারিক শিক্ষা, তার পরিবার, শিক্ষা, আত্মীয় স্বজন, এসব দিক দিয়ে সে খুবই অভদ্র। এ ধরনের ভিডিওতে আসলে এই ধরনের কথা বলা ঠিক না। তারপরেও তাকে অনেক দিন ধরে আমরা যেহেতু দেখছি, সে বিভিন্ন রকম নিজেকে উৎপাদক হিসাবে, সে মানে তার উৎপাতের কোনো শেষ নেই। সে সুরকার, গীতিকার, সঙ্গীত শিল্পী, তার মানে উৎপাত নানান পথে সে উৎপাত করে থাকে। আর কোথাও গেলে সে হানিফ সংকেতের নামটা বলে দেয়। শাহরিয়ার নাজিম জয়ও একই অবস্থা, অবশ্য তাদের বাড়ি কিন্তু একই জায়গায়। পরিমণি, হানিফ সংকেত, Tanvir Tareq, Shahriar Nazim Joy, Zayed Khan, এদের বাড়ি কিন্তু একই জায়গায়। তবে এ দাবিটা তাদের সঠিকও হতে পারে, তবে এদের কারণে হানিফ সংকেতের মান সম্মান কিছুটা হলেও কমতে পারে। যাই হোক, এই যে একটি বিষয়ে তার কাছে নিশ্চিত উত্তর ছিল, চঞ্চল চৌধুরী শাকিব খানের ব্যাপারে উত্তর দিয়ে দিয়েছে, আবারও সে অপু বিশ্বাসের মতো বিতর্কিত বিকৃত মস্তিষ্ক সম্পন্ন একটা অতিথিকে সে এই প্রশ্ন করে কন্ট্রোভার্সি তৈরি করে করতে চেয়েছিল। এর কাজ মানুষের সাথে অসভ্যতা করা, মানুষকে বিভ্রান্ত করা। সে মানুষকে বিতর্কের সমাধান করতে না গিয়ে সে বিতর্ক তৈরি করে। তাহলে মানুষের কাছে সঠিক তথ্য যাবে কিভাবে? শবনম বুবলির ব্যাপারটিও সে পরিষ্কার করেনি। সে কি বলেছে? শবনম বুবলি রেগে গিয়েছে, অথচ সাংবাদিক যে প্রমাণ দিতে পারেনি, সাংবাদিক যে মিথ্যা বলেছে সেটিও সে এড়িয়ে গিয়েছে। আরেকটি বিষয় হলো, শাকিব খানকে সাংবাদিক যে বিতর্কিত প্রশ্নটি করেছে, অসম্মানজনক প্রশ্নটি করেছে, মিথ্যা প্রশ্নটি করেছে না জেনে, অথচ শাকিব শাকিব খান আগেই এসেছে, একই সাংবাদিক শবনম বুবলিকেও প্রশ্নটি করেছে। বুঝতে পেরেছেন? তাহলে এখানে রহস্যটা কি? এ বিষয়ে সে প্রশ্ন তৈরি করেনি। সাংবাদিকের এ বিষয়ে প্রশ্ন করা উচিত হয়েছে কিনা সে বিষয়ে তার কোনো সমাধান ছিল না। তার উচিত ছিল একই প্রোগ্রামে সাংবাদিককেও দাওয়াত দেওয়া, সেই সাংবাদিককে সেই সাংবাদিক কি প্রমাণ দিতে পেরেছে কিনা। শবনম বুবলিকে প্রশ্ন করা হয়েছিল, তিনি নাকি মন্ত্রী দিয়ে প্রশ্ন ফোন করিয়েছিলেন। শবনম বুবলি এটার প্রমাণ চেয়েছেন, তিনি কি প্রমাণ দাবি করতে পারেন না? তানভীর তারেকরা কি মানুষেরকে গালাগালি করে যাবে, বিতর্ক তৈরি করেই যাবে, শাকিব খানকে গালাগালি করেই যাবে? শাকিব বিদ্বেষী করে করে সে পয়সা কামাচ্ছে, তার পয়সা কি হালাল হচ্ছে? হারাম পয়সা কামাচ্ছে সে। একজন মানুষকে অনবরত অপবাদ দিয়ে যাচ্ছে এই তানভীর তারেক, এবং সে এই অঙ্গনে কিছুটা বয়স্ক বর্তমানে, পরিচিতদের মধ্যে তার চাইতে বড় বিনোদন সাংবাদিক বাংলাদেশে আছেন, কিন্তু সে বর্তমানে কিছুটা বয়স্ক হওয়ার কারণে অন্যান্য সাংবাদিকদের উপরে, বিনোদন সাংবাদিকদের উপরে তার ব্যাপক প্রভাব। এ কারণে সে চাইলে ওই পত্রিকায়, কোনো পত্রিকায় বা কোনো টেলিভিশনে শাকিব খান বিদ্বেষী নিউজ করাতে পারে এবং শবনম বুবলি বিরোধী নিউজ করাতে পারে, কারণ তাদের মধ্যে তো মনের মিল, অপু বিশ্বাসের সাথে মনের মিল আছে, দুজন এক হয়ে যে কোনো বিষয়ে তারা, এই যে তানভীর তারেক, এই প্রতারক সাংবাদিক, কোনোদিন সাংবাদিকদেরকে নিয়ে প্রশ্ন তুলেছে? তারা যে শবনম বুবলিকে কিছুদিন আগে বিয়ে দিয়ে দিয়েছিল শরীফুল রাজের সাথে, এই বেয়াদফের মুখে কিন্তু এর কোনো সমাধান শোনা যায়নি। সাংবাদিকদের ব্যাপারে তিনি কোনো প্রশ্ন করেননি।
এই ধরনের সাংবাদিক লইয়া আমরা কি করিব? এই ধরনের অভিজ্ঞ জ্ঞানী লোক লইয়া আমরা কি করিব? এই বিশেষজ্ঞ দিয়ে আমরা কি করিব? কেউ কি উত্তর দিতে পারেন? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এইটুকু সম্মান অ্যাটলিস্ট আমাকে দিও। সে আমাকে দুটো ডিসিশন দিয়েছিল, হয় বেবি আদারওয়াইজ ডিভোর্স। তো আমি বলছি ডেফিনেটলি ডিভোর্স।